মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু ভবন ধানমন্ডি বত্রিশ ভাঙচুর, দেশব্যাপী আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার, অযৌক্তিকভাবে ভ্যাট বৃদ্ধি, ডেভিল হান্টের নামে দেশব্যাপী নেতাকর্মীদের গণগ্রেফতার বন্ধ এবং অবৈধভাবে ক্ষমতা দখলকারী স্বৈরাচার ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত হরতালের সমর্থনে মঙ্গলবার দিবাগত রাতে রাজধানী ঢাকা সহ সারা দেশের বেশিরভাগ স্থানে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে।
জয় বাংলা, জয় বাংলা। ইউনূসের দুই গালে।
রাজধানী ঢাকার ধানমন্ডি, ডেমরা, যাত্রাবাড়ি সহ বিভিন্ন এলাকায় ঝটিকা মশাল মিছিল হয়। এছাড়াও বন্দরনগরী চট্টগ্রাম, পূর্ণভূমি সিলেট, ময়মনসিংহ, বগুড়া সহ বিভিন্ন বিভাগীয় ও জেলা শহরে খণ্ড খণ্ড করে হরতালের সমর্থনে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে।
দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার এই মুহূর্তে দরকার।